সকাল হলো উঠরে ভাই, স্কুলে যেতে দেরি নাই।
ওই রিমু, চুপ কর, আজ স্কুলে যাব না।
কেন, আজ কি ঈদ নাকি?
রাহাত, তোমার ইউনিফর্ম কই?
আম্মু, আজ স্কুল বন্ধ তো।
বন্ধ কেন?
মাস্টার নাকি বিয়ে করতে গেছে।
এইটা আবার কবে হলো?
আচ্ছা, যা খেলতে যা।
আজকে আমি রাজা, কারণ আমার আজকে স্কুল নেই।
মিথ্যা বললে কিন্তু আল্লাহ দেখছে।
এই রাহাত, আজ তোর স্কুল নেই?
আমাদের আজকে হাফ ডে।
এক মিথ্যার পর আরেকটা মিথ্যা।
হ্যালো,
রাহাত আজ স্কুলে আসে নাই কেন?
রাহাত বলে গেল স্কুল বন্ধ, কিন্তু আজ তো স্কুল বন্ধ না, ব্যাপারটা কি?
এই রাহাত, সামনে আয়।
আব্বু।
তুই মিথ্যে বলছিলি কেন?
ভাইয়া ভয়ে ভয়ে মিথ্যা বলেছিল।
শোন বাবা, আমি তোকে একটা ছোট্ট গল্প বলি। এক গ্রামে একটা ছেলে ছিল। ছেলেটা খুব দুষ্ট ছিল না, কিন্তু তার একটা খারাপ অভ্যাস ছিল। সে খুব সহজেই মিথ্যা বলতো। প্রথমে সে ছোট্ট ছোট্ট মিথ্যা বলতো। মা জিজ্ঞেস করলে বলতো, আমি পড়া শেষ করেছি, আসলে বই তো খোলেই নাই। আব্বু ডাকলে বলতো, এই আসতেছি, কিন্তু আসতো না। দিন যেতে যেতে ওর মিথ্যা বলাটা অভ্যাস হয়ে গেল। একদিন কি হলো জানিস? গ্রামে আগুন লাগলো। ছেলেটা দৌড়ে এসে সবাইকে বলল, আগুন আগুন। কিন্তু গ্রামের মানুষ বলল, ও তো সব সময় মিথ্যা বলে, আজও মিথ্যা বলেছে। ছেলেটা অনেক কান্নাকাটি করল, চিৎকার করে বলল, এবার সত্যি সত্যি আগুন। কিন্তু কেউ বিশ্বাস করল না। শেষে আগুনে তার অনেক ক্ষতি হয়ে গেল।
বাবা, সত্য একদিন দেরি হলেও জিতে যায়, কিন্তু মিথ্যা একদিন না একদিন সব কিছুই নষ্ট করে দেয়। তাই মনে রাখিস, একবার মিথ্যা বললে বারবার বলতে হয়, কিন্তু সত্য বললে মন হালকা থাকে, মানুষও বিশ্বাস করে।
আমি মিথ্যা বলেছি আব্বু, কিন্তু আর কখনো মিথ্যা বলবো না।
ভুল করলে স্বীকার করাই বড় মানুষ হওয়ার চিহ্ন।
আজ থেকে ভাইয়া সত্যবাদী।
হ্যাঁ, মিথ্যা সমান ঝামেলা। বন্ধুরা, মিথ্যা বললে একদিন না একদিন ধরা পড়তেই হবে।
সত্য বললে ভালো থাকবে সবাই।